তিপ্পান্ন নম্বর আলামত কিয়ামতের বর্ণনা করতেছেন এই হাদিসে, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন কুল্লুকুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। প্যারা নবী বলছেন, আর কিয়ামতের অন্যতম একটি আলামত সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আমার উম্মতের মধ্যেই কিছু ব্যক্তি সালাসুনা কাযযাবুন, তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। কুল্লুকুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, এদের প্রত্যেকেই ধারণা করবে, ঘোষণা করবে যে আমি নবী হয়ে আগমন করেছি। নাউজুবিল্লাহ। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, অথচ আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আগমন করবে না। আল্লাহর নবীর ইন্তেকালের পর তুলাইহা মুসাইলামা কাজ্জাব নবুয়ত দাবি করেছে এবং তার কাছে ওহী আসে, এটাও সে তার জনগণকে, তার ভণ্ড উম্মতদেরকে শুনিয়ে, সে নিজে যেহেতু ভণ্ড নবী, তার উম্মত যারা তারাও তো ভণ্ড উম্মতই হবে। ওই আলফিল মালফিল ওয়ামা আদরাকা মালফিল লাহু খুরতুমুন তাবিল জামবুন কাসীর, এ আয়াত সে বানিয়ে বলতেছে, হাতি জানো কি, হাতি কি, হাতি কেমন, তার বিরাট এক দেহ আছে, তার ছোট্ট একটা লেজ আছে, এইরকম। এটা নাকি ওহি? এটা তো আসলে ওহি না, এটা হলো হাতির রচনা। আল্লাহ তাআলা কি কোরআনুল কারীমে কোথাও হাতির রচনা দিয়েছেন? কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরা ফিল। ওই সূরাতে আল্লাহ তাআলা একটি ইতিহাস বর্ণনা করেছেন, ইমানদীপ্ত দাস্তানের বর্ণনা দিয়েছেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্ম লাভ করেছেন, করবেন ওই বছরের ইতিহাস। আর ওই ভণ্ড নবী, তার কাছে ওহী তো আল্লাহ পাঠাননি, দুষ্ট ইবলিশই তার মাথায় সওয়ার হয়েছিল। ওহী আর বানাবে কি? ওই সূরা ফিলের মতো একটা অথবা সূরা কারিয়ার মতো একটা সূরা বানালে কোন রকম মিলাইলেই তো জাতিকে ধোকা দেওয়া যাবে। এই জন্য আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, কোরআনের এই সূরার মতো করে সে বানাতে চেষ্টা করলো। আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু জিসমুন আযীম যামবুন কাসীর খুরতুমুন তাবিল। তার বিরাট দেহ, জানো হাতি, হাতি কি জানো? হাতি বিরাট দেহ আছে, লম্বা একটা সুর আছে, ছোট্ট একটা লেজ আছে। এই হলো তার হাতির রচনা, এটাকে সে ওহী বলেছে। সেই মুসাইলামা কাজ্জাবকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনী পাঠিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একটা লড়াই হয় এবং মুসাইলামা কাজ্জাবকে হত্যা করে জাহান্নামের ঠিকানায় পৌঁছে দেওয়া হয়। পরবর্তী যুগে যারাই মিথ্যা নবুয়তের দাবিদার হবে তাদের জন্য ইসলামের অমোঘ বিধান, রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য সেনাবাহিনী পাঠিয়ে এই ভণ্ড মিথ্যা নবুয়তের দাবিদারকে হত্যা করা এবং তার উম্মতদেরকে হত্যা করা। যদি হেদায়েত পায়, তওবা করে মুসলিম হয়ে যায়, ভালো কথা। আর যদি মুসলিম না হয় তাদেরকে বেঁচে থাকারও সুযোগ দেওয়া হবে না, মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে তাদের। এটা হলো ইসলামের বিধান। বর্তমান বাংলাদেশে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে ভারতবর্ষে আঠারোশত নয় খ্রিস্টাব্দে না উনিশশত উনিশশত আট খ্রিস্টাব্দে নিজেকে নবী বলে ঘোষণা করেছে এই ভারতবর্ষে, আর তার উম্মতকেই বর্তমানে কাদিয়ানি বলা হয়। বাংলাদেশেও আছে। শাসক গোষ্ঠীর দায়িত্ব এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা, এটা তাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহর নবী কিয়ামতের আলামত হিসেবে বলেছেন যে শেষ যুগে এইরকম দেখা যাবে তিরিশ জন পর্যায়ক্রমে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আত্মপ্রকাশ ঘটবে। এগুলো একের পর এক ঘটেছে।